এখানে দুই ভাই মাঠে থেকে ধান বয়ে বয়ে নিয়ে এসে এখানে জড়ো করছে। এই যে দেখুন, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি প্রত্যেকটা শ্রমিকের, প্রত্যেকটা দিনমজুরের কিছু কাজের কিছু অংশ। তো চলুন, এই যে এই চাচা চলে যাচ্ছে নিজের কাজে। মাঠের চারিদিকেই এখন ধানের কাজ চলছে। এই দাদা ভাই আমার মাঠে জল দিচ্ছিলেন, জল দেওয়া শেষ হয়েছে। সবাই নিজের নিজের কাজে, যে যার কাজে যাচ্ছে। এখানে বোধহয় হারভেস্টারে করে ধান ঝরানো হয়েছে, সেটাই এইভাবে পড়ে আছে রাস্তায়। দেখুন কি সুন্দর দৃশ্য। আসলে গ্রামের দৃশ্যের সঙ্গে কোনো কিছু তুলনা হয় না। এই যে এই এক চাচিমা মাঠে থেকে তো ছাগলগুলো চড়িয়ে নিয়ে আসছেন। আসলে এটাও একটা দিনমজুরের কাজ, তাই না? নিজের দিনের জন্য এগুলো করা। তারপরে এদিকে এক দাদুকে দেখুন ধান জড়ো করছে। বেশ সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। মাঠে কি সুন্দর গরু চড়ছে। আর এই যে দেখুন গরুটা ঘাস খাচ্ছে, এটাকেও মনে হয় এই দিদিমাটা চড়াতে নিয়ে এসেছেন। এই যে আরও একটা গরু, এবং তার জন্য ঘাসও কেটেছে কিছুটা। দূরে ওই ভাইটা তাদের ধানের কাজ করছে। আর দূরে, আর একটু দূরে তারা তাদের ধান ঝরানোর পরে বস্তায় বস্তায় সে ধানগুলোকে ভরেছে, এবার বাড়ি নিয়ে আসার পালা। এইভাবেই তো চলে আমাদের, তাই না? এক একজন এক এক রকমের কাজে ব্যস্ত। কেউ মাঠে, কেউ ঘাটে, কেউ জমিতে, কেউ বা দেশ বিদেশে। দেখুন সূর্যের আলোটা জমির উপর পড়ে কি সুন্দর একটা অপরূপ দৃশ্য সৃষ্টি করেছে। সূর্যের আলোটা একদম কমলা হয়ে গেছে। পড়ন্ত বিকেলে এই যে আমরা এবার আমাদের গ্রাম পেরিয়ে রাস্তার উপর উঠে পড়লাম। সামনেই দেখা যাচ্ছে এক পাল গরু নিয়ে আসছে রাখাল ভাই। রাখাল ভাই গরু চড়িয়ে বাড়ি নিয়ে যাচ্ছে, এটাও তার একটা কাজ। এই যে সাইডে এটা হচ্ছে একটা মিশন, এটাই মিশনের এরিয়া। রাস্তায় যেতে যেতে আমরা কত ধরনের না কাজের সঙ্গে পরিচয় হব। এখানে আমাদের ইটভাটা, আমার চোখে দেখা সব থেকে বেশি ইটভাটা আমি এই রাস্তাতেই দেখেছি, লালবাগ যাওয়ার রাস্তায়। পলসন্ডা থেকে লালবাগ যাওয়ার রাস্তায় রাস্তার দুই ধারে শুধু ইটভাটা আর ইটভাটা। দেখুন ইটভাটার শ্রমিকেরা কাজ শেষে কিভাবে বসে গল্প করছে। আর এই যে এই সাইডে এটা একটা কাঠমিল, তাই বড় বড় কাঠগুলো পড়ে আছে রাস্তার ধারে। এটাও তাদের একটা কাজ। ইটভাটার সাইডে কত ইটের সারি দেখুন, দেখতেও বেশ ভালো লাগছে। ইটভাটার এরিয়াগুলো বেশ বড় বড় হয়, আর তার চারিপাশে প্রচুর ইট দেখতে পাওয়া যায় ছড়িয়ে ছিটিয়ে। দেখুন ইটভাটাগুলো কত বড় বড়, আর কত পাশে, এ পাশেও ইটভাটা, ও পাশেও ইটভাটা, আর সুন্দরভাবে সারি সারি, তার চারি সাইডে সবুজে মোড়া, মাঝে ইটভাটা, বেশ সুন্দর। আর আমাদের রাস্তাটা দেখুন, এখন সত্যি রাস্তাঘাট আগের তুলনায় অনেক পরিবর্তন হয়ে গেছে।
তো যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you. ভালো থাকবেন, পাশে থাকবেন।